আসসালামু আলাইকুম। আমরা প্রবাসীরা কথা বলি না, আমরা প্রবাসীরা আন্দোলন করি না, আমরা প্রবাসীরা প্রতিবাদ করি না। এজন্য বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসন, সরকার, দেশের নাগরিক সবাই মনে করে প্রবাসীরা কোনো কিছুই জানে না, প্রবাসীরা শুধু দিতে জানে, প্রবাসীরা অধিকার কিভাবে আদায় করতে হয় এটা জানে না। এটা জানে না ভেবেই তারা কিন্তু আমাদের উপর প্রতিদিন অন্যায় করতেছে, অত্যাচার করতেছে। যেমন ধরুন, এখন বর্তমানে আমি শুনতেছি সৌদি আরবের যদি কোনো ভিসা আপনার পাসপোর্টে লাগে, ম্যান পাওয়ার হয় এবং সব কিছু ঠিকঠাক হয়, এরপরে এই ভিসাটা ক্যান্সেল করা যায় না। তো এই ভিসাটা কেন ক্যান্সেল করা যাবে না? একটা মানুষ অসুস্থ হইতে পারে, একটা মানুষ তার মৃত্যু হইতে পারে, একটা মানুষের তার ক্ষতি হইতে পারে। তো সে ট্রাভেল এজেন্সিতে দেখা গেছে 2 লক্ষ টাকা জমা দিছে বা 3 লক্ষ টাকা জমা দিছে, দেওয়ার পরে সে অসুস্থ হয়ে গেছে বা সে পঙ্গু হয়ে গেছে বা তার বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন এই লোকটা আর বিদেশে যাইতে পারবে না বা বিদেশে যাবে না। তো ট্রাভেল এজেন্সি বলতেছে, ভাই, আপনার 1 টাকাও রিটার্ন দেওয়া যাবে না, উল্টা আরও আপনি আমাদেরকে 2 লক্ষ টাকা দিতে হবে। তো বললাম, কেন? বলতেছে, দেখেন, এই যে ভিসাটা আমি আপনাকে দিছি বা আমি আপনাকে ভিসাটা আপনার কাছে বিক্রি করছি, এই ভিসাটা আর কোনো মানুষকে দেওয়া যাবে না। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন, মরার উপরে কিভাবে যে মানে লবণ দিয়ে ফিটানো হয়, এটা হইছে তার প্রমাণ। মরার উপরে ঘাড়ের ঘা, একটা চল্লক আছে না বা একটা কিচ্ছা আছে না, তো ঠিক ওই রকম। এখন বিষয়টা হয়েছে কি, দেখুন, এই যে আমরা প্রতিবাদ না করতে না করতে, এই যে আমরা সরকারের বিপক্ষে কথা না বলতে না বলতে, এই যে আমরা আমাদের অধিকার আদায় না করার কারণে আজকে আমাদের এই পরিস্থিতি, আজকে আমাদের এই অবস্থান। একটা মানুষ অসুস্থ, একটা মানুষের তার বিদেশ যাওয়ার মতো কোনো মানে অবস্থানে নাই, কিন্তু সে 2 লক্ষ টাকা জমা দিছে, সে 3 লক্ষ টাকা জমা দিছে। এখন ট্রাভেল এজেন্সি বলতেছে আপনি টাকা ফেরত পাবেন না, আপনাকে যাইতে হবে, অথবা আপনার লাশটা হইলেও বিদেশে পাঠাই দেন, আমাদের ইনকামের দরকার। ভাই, আমরা কি এইরকম দেশের মানুষ যে এটার কোনো আইন নাই? ট্রাভেল এজেন্সি তার মন মতো করে কাজ করবে, ট্রাভেল এজেন্সি যা বলবে তাই আমাদেরকে শুনতে হবে। যদি এইরকম হয়, তাহলে এবার বাংলাদেশে বসে থাকা সকল প্রবাসীদেরকে, বিদেশে থাকা সকল প্রবাসীদেরকে এবং সারা বিশ্বের প্রবাসীদেরকে একটাই আওয়াজ তুলতে হবে, প্রত্যেকটা ট্রাভেল এজেন্সির জবাবদিহিতা চাই এবং প্রত্যেকটা মানুষকে যেইভাবে হয়রানি করে, এই হয়রানি থেকে আমরা বাঁচতে চাই। তাহলে আমরা বাংলাদেশটাকে আবার নতুন করে সাজাতে পারবো।
এই ছাড়া আমাদের কাছে আর কোনো গতি নেই। সবাই আওয়াজ তুলুন, কেন এরকম নিয়ম শুধু বাংলাদেশিদের জন্য? অন্য দেশের এরকম নিয়ম নাই। আমার মন চাইছে আমি যাব, না মন চাইছে নাই। প্রয়োজনে আপনি কিছু টাকা কেটে রাখতে পারেন, প্রয়োজনে আপনি কিছু টাকা আমার উপর জরিমানা করতে পারেন, সম্পূর্ণ টাকা আপনাকে দিতে হবে এরকম কোনো বিধি নিয়ম কোথাও নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, কারণ না হলে পরবর্তীতে এইরকম সমস্যায় আপনিও পড়তে পারেন। আল্লাহ হাফেজ।